কি খাইছো? আমি আগে খাই নাই ভাই।
গ্যাস দিও।
সবাই চলে গেছে তো।
শুরু হয়ে গেছে।
এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন পিন্টু ভাই। আমরা গত 7 তারিখ থেকে আমরা এই ডাকাতের একটা আতঙ্ক, চোর ডাকাতের আতঙ্ক নিয়ে আমাদের 4 নম্বর ওয়ার্ড দ্বিতীয় স্কুল মোড়ে আমরা সার্বক্ষণিক পাহারায় ছিলাম। কেউ রাত্রি 2টা, কেউ 3টা, কেউ 3:30 পর্যন্ত ছিল। সবাই তো আর একত্রিতভাবে বা সবাই একসাথে আমরা পাহারা দিতে পারি নাই। তো পাহারা দেওয়ার আগে আমরা খাওয়া দাওয়া করে নিই সকলে মিলে, মানে এলাকার আপনাদের 4 নম্বর এলাকার আশপাশে যারা আছি সকলে মিলে আমরা আগে খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে আমরা যারা এখানে থাকি তারা তো থাকি, আর বিশেষ করে যারা আমাদের ভাবিরা যে আমাদেরকে হেল্প করেছে তারা চলে যায়। এই সম্পর্কে আজকে বলেন যে আমাদের কি পাহারার আজকে শেষ?
আমাদের মোটামুটি আজকে প্রশাসন চলে আসছে, তো এখন আমাদের পাহারা দেওয়া শেষ।
আচ্ছা।
হয়তো পরবর্তী সময় আবার নির্দেশ হলে আবার শুরু হবে।
আচ্ছা, শুরু হবে। নাজমুল, কিছু বলো, আজকে আমাদের পাহারার শেষ দিন শেষ। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমরা আজকে হয়তো শেষ ডিউটি করব, কিন্তু আমাদের যারা 4 নম্বর ওয়ার্ডে যারা আছেন, বিশেষ করে যে আমাদের পিন্টু ভাই যে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, তার নির্দেশে আমরা পাহারা দিব কি দিব না, তার আলোচনা সাপেক্ষে আমরা পাহারা দিয়েছি। তবে আজকে আমরা বিদায় নিব পাহারা থেকে, কারণ প্রশাসন নেমেছে মাঠে। আর সার্বক্ষণিক পাহারায় আমাদের এই ডাবলু চাচা থাকবে। উনি প্রতিদিন রাত করে এখানে থাকে। আমাদের 4 নম্বর ওয়ার্ডের সমস্ত দোকানপাট এবং আশপাশে যে বাড়িঘর সমস্ত তিনি ওখানে সে পরিচালনা এবং দেখে, পাহারা দেয়। তা চাচা, আপনি বলেন।
হ্যাঁ, আমি তো সারাক্ষণ আছি বাবা।
হ্যাঁ।
চোর চারটা তাড়ানোর জন্য আমি আছি।
তো আজকে এখানে যারা আছে, খাওয়া দাওয়া হইলো, চলে যাবে সবাই, কিন্তু মোটামুটি 10 থেকে 15 জন আমরা থাকবো এখানে, কারণ বাচ্চা কাচ্চারা আছে, এরা চলে যাবে বাসায়, আর আমরা এখানে থাকবো। আমরা 2টা, 2:30, 3টা পর্যন্ত থাকবো। তুহিন ভাই আছে, আমাদের এলাকার তুহিন ভাই আছে, যে বাবু আছে। বাবু, কিছু বলো, আজকে আমাদের শেষ রজনী নাকি?
না, না, শেষ রজনী কেন? ও বাবা।
না, আমাদের চেয়ারম্যান সাহেব বললো যে আজকে হ্যাঁ, বললো যে শেষ আজকে, হ্যাঁ?
চলতে থাকবে, ও হ্যাঁ, চেয়ারম্যান সাহেব বললো। আর দু একদিন চলতে পারে। পরিস্থিতি বোঝা, পরিস্থিতি কেমন হচ্ছে তার উপর করে।
আচ্ছা, যাই হোক, সেটা চেয়ারম্যান সাহেব বললেন যে, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব বললেন যে আমাদের পরিস্থিতি কি দাঁড়াবে, পরিস্থিতির উপরে যদি আবার যদি আমাদের পাহারা দিতে হয়, আমরা আবার 4 নম্বর ওয়ার্ডের বিপি স্কুল মোড়ে আমরা অবশ্যই পাহারা দিব। এটা আমাদের যে নেতৃত্ব দিয়েছেন আমাদের এই যে সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পিন্টু সাহেব ভাই, সার্বিক নেতৃত্ব দিয়েছে মোজাহার হোসেন পিন্টু ভাই। উনি লাস্টে একটা কথা বললেন যে প্রশাসন যেহেতু নেমেছে, দেখা যাক, যদি পরিস্থিতি খারাপ হয় আমরা মাঠে থাকবো, নাকি? আমরা মাঠে থাকবো। এই বাবুরও কথা, যে আমাদের এই যে সদ্য তুহিন ভাই আছে, যে আজকে আমরা বিদায় নিব, যেহেতু প্রশাসন নেমেছে। যদি আমরা খারাপ দেখি, যদি আবার ডাকাত বা চোরের আতঙ্ক আমরা পাই, আমরা 4 নম্বর ওয়ার্ডকে রক্ষা করার জন্য আমরা সার্বিক সহযোগিতা এবং সার্বিকভাবে আমরা প্রস্তুত নিয়ে আছি। এই তো বাবু, তুমি কিছু বলো।
না, থাক, আমি কিছু বলবো না। চেয়ারম্যান সাহেব তো বলে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, আমাদের যেহেতু আমাদের যে নেতৃত্ব দিয়েছেন মোজাহার হোসেন ভাই, পিন্টু ভাই, আমাদের শ্রদ্ধেয় ভাই, আমাদের এলাকার সবচেয়ে প্রাণপ্রিয় বড় ভাই পিন্টু ভাই, পিন্টু ভাইয়ের নেতৃত্বে আমরা এতদিন, গত 7 তারিখ থেকে আমরা এতদিন পাহারা দিয়েছি। পাহারা দেওয়ার আগে আমি বলেছি যে পাহারা দেওয়ার আগে আমরা সকলে মিলে এখানে খাওয়া দাওয়া করি, কারণ বাসাতে খাওয়া দাওয়া করি নাই। সবাই মিলে আমরা এখানে আগে খাওয়া দাওয়া করি, 10টা, 10:30, 11টার মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা থাকি এখানে, 12-13 জন আমরা এখানে থাকি। তার সাথে আমাদের পিন্টু ভাই থাকে, উনিও রাত 2:30, 2টা, 2:30, 3টা পর্যন্ত থাকে। তারপরে তিনি অসুস্থ, তারপরে আমাদেরকে সময় দেয়, আমাদেরকে উৎসাহিত করে এবং আমাদেরকে সাপোর্ট দেয়। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। যদি আগামীতে কখনো এরকম আমরা সংকেত পাই কোনো চোর বা ডাকাতের, আমরা সেই পদক্ষেপ আমরা নিব। তাই আজকের মতো লাইভ থেকে, আমার এই ভিডিও থেকে বিদায় নিলাম। আমরা পাহারায় আছি, 4 নম্বর ওয়ার্ড, বিপি স্কুল মোড়। সবাই ভালো থাকবেন, নিজ নিজ এলাকায় আপনারা পাহারা দিবেন আজকে। ধন্যবাদ সবাইকে।